আগের ভিডিওতে আপনারা দেখেইছিলেন বোন এসেছিল ওর জন্মদিনের দিন, আর ওর যে মানে পরের দিন মানে ওর জন্মদিনের পরের দিনকে ও যাবেই, ওদিনকে ছিল বন্ধ। তো আমরা সবাই বারণ করছিলাম, বললো না বড়দি কিছু হবে না, আমার অনেকটা কাজ আছে, আমাকে ফিরতেই হবে। তো ও ছটার পর যখন বন্ধ বন্ধ মানে উঠে যায়, তখন ও বললো তুই চল আমাকে একটুখানি প্লিজ ট্রেনে তুলে দিয়ে আয়। আমার তো একটুও যাওয়ার ইচ্ছে ছিল না, তো তবুও আমি গেলাম, ওকে ট্রেনে তুলে দিলাম। তো ট্রেনটা এলো, বেশ অনেকক্ষণ রানাঘাট স্টেশনে বসেছিলাম। তো ট্রেনটা এলো, ও সব জিনিসপত্র তুলে বেরিয়ে গেল। এটা পরের দিনের সকাল। তো গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন এই সাতটা মতন বাজে। বাবুইকে ডেকে দিয়ে এসেছিলাম, ওকে ফুল আনতে পাঠিয়েছি। আর এদিকে আমি স্নান করে সমস্ত কাজ কমপ্লিট করেছি, ডেফিনেটলি আপনারা বুঝতেই পারছেন। আর একটু ফ্রেশ হয়ে সোজা চলে যাব ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকের কিছু কিছু নিয়ম তো থাকে, আর আমরা কিছু কিছু নিয়ম মেনেও চলি। তো আমরা না সংসারের মঙ্গলের জন্য অনেক কাজ করে থাকি, অন্তত আমি কিছু কাজ তো করেই থাকি। তবে ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, এতে কোনো দ্বিমত নেই। তবে আমি না কুসংস্কার এতটুকু মানতে পারি না, আমার খুব অস্বস্তি হয় কেউ আমাকে কিছু মানতে বললে অকারণেই। যেমন এখন যদি কেউ আমাকে বলে তোমার প্রচুর টাকা আসবে বাড়িতে, তুমি অমুক দিকে মানে দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো একটা দিকে তুমি লবণ রেখে দাও, অথবা কেউ যদি বলে বাথরুমের মধ্যে একটা তেল রেখে দাও, অথবা মানে হাজারো আছে। এখন অনেক সময়তেই আমরা দেখি খাবারের মধ্যে লেবু আর লেবু বলছি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পাঠানো হয়। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদেরকে মনে করা হয় নজর লেগে গেছে, তো সেখানে আমরা বাচ্চাদেরকে এই লঙ্কা পুড়িয়ে কী সব একটা যেন করি। আমি তো আমার লাইফে আমার ছেলের জন্য কিছু করিনি। আমার খুব অস্বস্তি লাগে কুসংস্কার মানতে। উপরে যিনি আছেন উনি সর্বজ্ঞ, উনি সব জানেন। ওনার ইচ্ছার বিরুদ্ধে এই পৃথিবীতে একটা পাতাও নড়ে না। ওনার ইচ্ছার বিরুদ্ধে, I repeat, একটা পাতাও নড়ে না। তো উনি যা চাইবেন তাই হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা ভগবানকে বলি যে হে প্রভু তুমি আমার এই কাজটা করে দাও, আমি তোমাকে অমুক জিনিস দিয়ে পুজো দেব। না, প্রয়োজন নেই। এ জগতে সব তার, সব তার। আমাদের কোনো অকাত নেই, কোনো মানে কোনো ক্যাপাসিটি নেই ওনাকে কিছু দেওয়ার, সব ওনার। কি দেবো ওনাকে?
তবে এইটুকু ভগবানের কাছে হাত জোড় করে রোজ প্রার্থনা করি, প্রভু একটা কাজ করো, আমাকে ভালো মানুষ করো, আর আমি যেন আমার বাবুইকে ভালো মানুষ করতে পারি। যাই হোক, এই কথাটা হয়তো না বললেও চলতো। জগৎ সংসারের সকলের মঙ্গল চাই, অবশ্যই ভালো মানুষদের, আর বাকিটা তুমি বুঝে নিও। এইটুকু প্রার্থনা প্রত্যেক দিন তার কাছে আমার থাকেই। তো মানে আমি এখন যদি ওই যে বললাম, আমি যদি বলি অমুক দিকে লবণ রেখে দাও বাড়িতে টাকা আসবে, এটা কি কখনো সম্ভব? আমি চুপ করে ঘরে বসে থাকবো, আমার ভাতটা মুখে আপনি আপ উঠবে, এটা হতে পারে না। তো সেক্ষেত্রে কর্মে বিশ্বাসী আমি। আমি কেন, আমাদের মতন, আমার মতন বহু মানুষ আছেন ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি থাকা থাকলেও আমরা কর্মে বিশ্বাসী, কেন উনি আমাদের দুটো হাত দিয়েছেন, চেতনা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সব দিয়েছেন। তো খেটে খাও। তো খেটেই খেতে বসেছি এতক্ষণ পরে আমি কাজকর্ম কমপ্লিট করে একটুখানি আজকে ভাবলাম ছাতু খাবো। অনেক দিন ধরে ছাতুটা না পড়ে আছে, তো না খেলে খারাপ হয়ে যাবে, গন্ধ গন্ধ ছাড়বে। তো সেই জন্য বাবুইকে একটু দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম, আর আমি একটু ছাতু নিয়ে বসলাম। মানে গত দুদিন আগে আমার ডিমটা এসেছে, কিন্তু ধোয়ার আর সময় পাচ্ছিলাম না। বাই the way, আরও একটা কথা আমার বলার আছে। আমি গত তিন চার দিন যাবৎ কারোর মানে ভিডিও বা ব্লগ যাই বলুন না কেন দেখতেই পাচ্ছি না, কোনো রকমে মানে চালিয়েই রাখছি, দেখে ভালো কমেন্ট করবো সেটাও হয়ে উঠছে না। তো খুবই ব্যস্ত ছিলাম, পুজো গেল, বোন এসেছিলো, ও দুদিন ছিল, তার আগে দুই মানে পুজোর আগের একটা ব্যস্ততা ছিল, সব মিলিয়ে পুরো হচপচ। তো নিজের কাজও হচপচ, তো সেই জন্য ওই যে ডিমটা দুই তিন দিন চার দিন ধরে পড়েই আছে। তো আজকে সকালবেলা উঠে কাজ করার ফাঁকে ডিমটা আমি ধুয়ে ফেলেছিলাম। তো তমাল আজকে ভারী ব্যস্ত, ও অনেকক্ষণ আগে বেরিয়ে গিয়েছিল, আর তাই বিছানা তোলার দায়িত্ব আজকে এক্কেবারে আমার ঘাড়ে এসে পড়েছে। প্রথমে সকালবেলা উঠে মানে বাবুইকে যখন ডেকে দিয়েছিলাম, মানে ফুল আনতে গিয়েছিল, তখন আমি ওকে বলেছিলাম তুই তোর ঘরের বিছানা কিন্তু গুছিয়ে নিবি। যথারীতি ও কাজটা করে ফেলেছিল, আর এদিকে আমিও একেবারে এই ঘরের বিছানাটা ভালো করে গুছিয়ে দিচ্ছিলাম। তমালের ঘরের বিছানা মানে সরি তমালের ঘর মানে আমাদের বেডরুমটা বিছানা আপনারা তো সবাই জানেন তমাল তোলে, আর আমার তুলতে একটু ল্যাদ লাগে, কিন্তু করতে যখন হবে সে তো করতেই হবে না। তো তাই ঝমঝম করে বিছানাটা তুলে নিচ্ছিলাম। রান্না তো ঢের বাকি এখনও। তো এদিকে বিছানা তুলে নিলাম, তারপর মনে পড়লো দুদিন ধরে কেচেছি কিন্তু কোনো জামা কাপড় এতটুকু গোছানো হয়নি। তো সমস্ত মানে এক রাশি জামা কাপড় নিয়ে একেবারে আমি বসে পড়েছিলাম যে জামা কাপড়গুলো সব এক এক করে ভালো করে গুছিয়ে রাখি, না হলে তো আবার কোথায় যে কী রাখবো হয়তো ভুলে যাব। মানে ভুলে যাওয়া আমার রক্তে, আমি কথায় কথায় সবই ভুলে যাই। মানে কেউ তো কমেন্ট করলে তাতে আমি রিপ্লাই দিতেও ভুলে যাই। অসাধারণ বুদ্ধি আমার।
তো এদিকে জামা কাপড়গুলো সমস্ত গোছানো হয়ে গিয়েছিল, একটা একটা করে আমি ওয়ার্ড্রোবে সব তুলে দিচ্ছিলাম। আর কিছু বাইরের জামা কাপড় ছিল সেটা আমি তো আলমারিতে রাখবো, তো যা ভাবা সেই কাজ বলে আমি সব জামা কাপড়গুলো আলমারি ওয়ার্ড্রোবে সব ভরে দিলাম। এরপরের কাজ ছিল সোজা রান্নাঘরে গিয়ে কিছু বাসন মেজে ফেলা, কারণ সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে, কোনো বাসনই আমি মাজিনি দায়িত্ব নিয়ে, কিন্তু আমাকেই তো করতে হবে। তো সেই জন্য আমি একেবারে কি বলবো বাসনগুলি মাজতে চলে এলাম। আজকে বাবুই ওই দুধ খাওয়ার পরে একটা ডিম ভেজে খেয়েছিল, তো সেই জন্য এই সসপ্যানটাও পড়ে গিয়েছিল, তাওয়াটা। তো একটা একটা করে সমস্ত বাসন আমি মেজে নিচ্ছিলাম। আর এদিকে না ভাবছিলাম যে আকাশে যা রোদ উঠেছে, আজকে আমাকে আর একবার দৌড়ে মনে হয় ছাদে যেতে হবে, কারণ একটা গাছ আমি বের করে দিয়ে আসতে ভুলে গেছি ছাওয়া থেকে, সেটা রোদে রাখা খুব প্রয়োজন। তো সেই জন্য একবার ভেবেছিলাম দৌড়ে ছাদে যাব। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিলাম। আজকে লাউয়ের তরকারি করবো আর শুক্তো। কিন্তু শুক্তো করতে গিয়ে দেখলাম আর্ধেকের বেশি, মানে কিছুটা জিনিস নেই, আর্ধেকের বেশি বলা ভুল হয়ে যাবে, কিছু জিনিস নেই। যেমন মেন জিনিস বড়ি নেই। আমি লাউয়ের তরকারিতেও বড়ি দেওয়ার ইচ্ছা ছিল আর শুক্তোতেও, কিন্তু বড়ি নেই, কি আর করব। এমনিই ভাবলাম শুক্তোটা বসিয়ে দিই। একটা একটা করে আনাজ আমি যেমন ভেজে তুলে নিই, তো একটা একটা করে সমস্ত আনাজ ভাবছি চলো ভেজে তুলে নেব। আর এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে লাউয়ের তরকারিটা যেটা করবো তার জন্য আমি বেসনের বড়া করে নিয়েছিলাম, কারণ লাউয়ের তরকারিতে একটু বড়ি না দিলে আমার মনটা খুঁতখুঁত করে, এদিকে আবার তমাল খাবে না বড়ি। তো যাই হোক, আমি ওই বেসনের বড়া করে নিয়েছিলাম। আর এদিকে আমি লাউয়ের তরকারিটা একটুখানি জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর বেসিক মশলা আদা বাটা, একটু লঙ্কা, না লঙ্কা গুঁড়ো দিইনি, আদা আর কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, that's it. এরপরে আমি লাউগুলো কুচো করে কেটে তুলে দিয়েছিলাম। রান্না করতে করতে হঠাৎ করে মনে হলো যে ডিমগুলো তোলা হয়নি, তো লক্ষ্মী বউয়ের মতন ডিমগুলো তুলে ফেলি, নাহলে এক্ষুনি আমি হয়তো দুমদাড়াক্কা ফেলে দেবো। সেই কালকে মানে সকাল থেকে পড়ে আছে ডিমগুলো, তো একটি একটি করে ডিম আমি আগে ঝুড়িতে তুললাম, তারপরে নিয়ে গিয়ে ফ্রিজে তুলবো, নইলে তো ফ্রিজ অনেকক্ষণ বেশি খোলা থাকবে। এবার একটা একটা করে ডিম আমি ফ্রিজের মধ্যে তুলে দিলাম। আর এদিকে শুক্তো সব কটা আনাজ আমার ভাজা হয়ে গিয়েছিল। এবারে ফোড়নের মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতাটা দিয়ে আমি বাটা মশলাটা দিয়ে দেবো, তবে তার আগে একটুখানি ডাঁটাটা দিয়ে নিলাম। তবে সবই কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, সেই নিয়ে কোনো টেনশন নেই, কারণ খুব ভালো করে সব আনাজ ভাজা হয়ে গিয়েছে। আর এখানে বাটা মশলার মধ্যে আদা বাটা, পোস্ত, চার মগজ আর হচ্ছে কি সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা সব দিয়ে দিলাম। আর এদিকে আমি লাউটা একটুখানি নেড়ে চেড়ে নেব।
তো লাউটা নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এদিকে আনাজগুলো সব বাকি যে আনাজগুলো লাগবে ওই উচ্ছে আর বেগুনটা বাদ দিয়ে সব আনাজগুলো দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ওদিকে লাউটা নামাবো একটুখানি চিনি আর সর্ষে বাটা দিয়ে। আর এদিকে আমি যেটা করব সেটা হচ্ছে ভাতের ফ্যানটা আপাতত উপর দিয়ে নেব। রান্না কিন্তু কমপ্লিট, তবে শুক্তোটা নামিয়েছিলাম একটু মৌরি আর হচ্ছে রাঁধুনি মানে ড্রাই রোস্ট করে সেটাকে দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে একটু দুধ আর ঘি, এটা ছাড়া তো শুক্তো ইনকমপ্লিট। আমি এইভাবেই শুক্তো করে থাকি। তো এরপরে পালা হচ্ছে গ্যাস পরিষ্কার করে ফেলার। কিছু বাসন পড়েছিল রান্নার পরে, দেখতেই পাচ্ছেন সব বাসন ঝকাঝক পরিষ্কার করে ফেলেছি। ওই যে বললাম, চুপ করে আমি যদি বসে থাকি আর ভাবি এখানে লবণ, সেখানে নুন, ওখানে তেল রেখে দিলে আমার সংসার আপনে আপ ভীষণ সুন্দর লক্ষ্মীশ্রী ভরে উঠবে সংসারে, একেবারেই সেটা না। আমার সুন্দর সুষ্ঠু কাজের দ্বারাই আমার সংসার সুন্দর হবে। আমি যদি সৎ না থাকি তাহলে কিন্তু কখনোই কোনো কিচ্ছু ভালো হবে না। তো এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর দেখতেই পেলেন বাবুই কিন্তু ভাতটা খেতেই বসে গিয়েছিল। ওর শুক্তো হলে খুব খিদে পেয়ে যায়, ভীষণ ভালোবাসে শুক্তো খেতে। যাই হোক, ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন।